এবারে গয়না চুরির দায়ে জেলে যেতে হলো ঝিলিককে। হ্যাঁ, সবাই বলল ঝিলিকই নাকি গয়না চুরি করেছে, কারণ সেই তো ছিল সমস্ত কিছুর দায়িত্বে। হ্যাঁ বন্ধুরা, দুই শালিকের আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে ঝিলিক কিছুই বুঝতে পারছিল না, কারণ তার বারবার মনে হচ্ছিল যে ওই দিন সে আঁখিকে দেখেছিল। ওইদিকে বাকি সমস্ত গোল্ড জুয়েলারির ওনাররা তারা এসে বলল, আপনার মেয়ে সরিয়েছে এখান থেকে গয়নাগুলো, নাহলে এরকম এক সেকেন্ডের মধ্যে গয়নাগুলো কোথায় গেল? আর আপনার আর এক মেয়ে বা কোথায়, তা এই মেয়ে জানে ও কোথায় গিয়েছিল। কোনো উত্তর ছিল না, কোনো সদুত্তর ছিল না ঝিলিকের কাছে। তাই সবাই আরও বেশি করে ঝিলিককে চেপে ধরেছিল। ঝিলিক কী করবে সেও তো নিরুপায়। দেবার সামনে সে না বলতে পারছে আখির কথা, আর না নিজেকে নির অপরাধ সেটা প্রমাণ করতে পারছে। অবশেষে ওই লোকগুলো পুলিশ ডাক দিল যে একে পুলিশে দিতে হবে। পুলিশের কাছে যে দুঘা খেলেই ও পুলিশের কাছে সত্যিটা বলবে। কিন্তু এটাও সম্ভব, নিজের বাবার গয়না চুরি করাবে তার মেয়ে? ওইদিকে ঝিলিক গেল পুলিশ স্টেশনে। ঝিলিকের মাথায় কিন্তু একটা কথাই ঘুরছে যে আমি নিশ্চিত আমি ওই দিন আখিকেই দেখেছিলাম, কিন্তু আখি যদি আসে তাহলে আখি আমার সাথে দেখা না করে কেন চলে যাবে? এইরকম অনেক উল্টো পাল্টা ভাবনা ঝিলিকের মাথায় আসছিল। ঝিলিক কোনো কিছু মেলাতে পারছিল না যে আখি কি বদলে গেল? আখির মতন দেখতে আমি হুবহু দেখেছি, আমার চোখ এতটা ভুল দেখবে না। আখি আমার আশেপাশে থাকলে আমি সেটা অনুভব করতে পারি। আমি অনুভব করেছিলাম যে আখি আমার পাশে আছে, আমি বুঝতে পেরেছিলাম, আমি বুঝেছিলাম যে ও গার্গী নয়, ও আখি। কিন্তু ওকে কে পাঠিয়েছিল আর ওর উদ্দেশ্যটা কি? আমাকে জেল থেকে বেরোতেই হবে, আমাকে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই হবে। হ্যাঁ বন্ধুরা, আখি কোথায়, আখি কে, আখির উদ্দেশ্য কী? এই সমস্ত প্রশ্নের উত্তর ঝিলিক কি খুঁজে পাবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। আর জেল থেকে ঝিলিককে কে ছাড়াবে? ঝিলিকের তো গৌরবও নেই, গৌরব কোথায় গেল? কবে গৌরবকে আমরা আবার ঝিলিকের পাশে দেখতে পাবো? এই সমস্ত কিছু নিয়ে কিন্তু দুই শালিক জমে উঠেছে। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।